Hey guys, welcome back to my channel. আজকে নিয়ে এসেছি তোমাদের জন্য একটি ছোট্ট ভিডিও নিয়ে, সেটি হচ্ছে এই ভাদ্র মাসে চাপড়া ষষ্ঠীর ব্রত কথা। তবে শোনো, কোনো এক দেশে এক বণিক বাস করত। তার তিন ছেলে আর তার ছেলের বউরাও ছিল, তিন বউ ছিল, সকলেরই ছেলে মেয়ে হয়েছিল। বণিক ও বণিকের বউ তার তিন ছেলে ও বউদের মধ্যে ছোট ছেলে ও বউকে বেশি ভালোবাসত। বণিকের বউ বারো মাসের প্রায় সব ব্রতই করত। বণিকের বউ ভাদ্র মাসের শুক্ল পক্ষে চাপড়া ষষ্ঠী এগিয়ে আসছে বলে মনস্থির করল নতুন পুকুর কাটিয়ে সেই পুকুরের ধারে চাপড়া ষষ্ঠীর পুজো করবে। সেই কথা তিনি বণিককে বলল। বণিক সময় মতো পুকুর কাটিয়ে দিল, কিন্তু গভীর করে পুকুর কাটিয়ে দিলেও সেই পুকুরের জল উঠল না। এই দেখে বণিক ও বণিকের বউ আশ্চর্য হয়ে গেল। তারা ভাবল তাদের হয়তো অপরাধ হয়েছে। চাপড়া ষষ্ঠীর দিনে বণিক ও বণিকের বউ উপোস করে ঘুমিয়ে পড়লে স্বপ্নে মা ষষ্ঠী বণিককে বলে, ছোট ছেলের ঘরের ছেলেকে কেটে সেই রক্ত পুকুরে দিলে পুকুরে জল ভরে উঠবে এবং সংসারের মঙ্গল হবে। এই স্বপ্ন দেখে বণিক ও বণিকের বউ হাউমাউ করে কাঁদতে থাকে। এরপর মা ষষ্ঠীর আদেশ মতো ছোট ছেলের ঘরের ছেলেকে কেটে পুকুরে ফেলে দেয়। তারপর পুকুরে জল ভরে ওঠে। তারপর বণিকের বউ এবং তিন ছেলের বউ মিলে সেই জলের পিঠের পুতুল ও চাপড়া ভাসিয়ে দিলে সঙ্গে সঙ্গে সেই জল থেকে সেই ছোট ছেলের ঘরের ছেলে উঠে এসে মা মা বলে তার মাকে জড়িয়ে ধরে। মা তখন ছেলেকে বলে, তুই জলে কখন পড়ে গেলি? এই দৃশ্য দেখে সবাই আশ্চর্য হয়ে যায়। বণিকের বউ তখন বণিকের সব কথা শুনে শোনে এবং এরপর বণিক ও বণিকের বউ তিনি তিন ছেলে ও বউদের সেই স্বপ্নের কথা বলে এবং সেই স্বপ্নের কথা শুনে সকলেই আশ্চর্য হয়ে যায় এবং মা ষষ্ঠীর চাপড়া ষষ্ঠীর পুজো ধুমধাম করে করে। তাহলে বন্ধুরা, তোমার তোমরাও তোমাদেরও বলছি এই চাপড়া ষষ্ঠী করতে, তবে গৃহস্থের সকলেরই মঙ্গল হবে এবং সন্তানেরও মঙ্গল হবে। আর তোমাদের যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না। ধন্যবাদ।